ছানা দিয়ে ভীষণ মজার মিষ্টি রেসিপি শেয়ার করব। খুবই কম সময় আর খুবই অল্প উপকরণে এই মিষ্টিটা ঘরেই তৈরি করে নেওয়া যায়। তো রেসিপিটা জানা থাকলে অনেক বেশি মিষ্টি একসাথে ঘরেই তৈরি করে নিতে পারবেন আর যত খুশি তত মন ভরে খেতে পারবেন। তো আশা করি আমার আজকের এই ধবধবে সাদা মিষ্টির রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। তো প্রথমে একটা মগে মেজারমেন্ট কাপের এক কাপ নিয়েছি পানি আর ওয়ান ফোর্থ কাপ নিয়েছি ভিনেগার। দুই কেজি দুধের জন্য এই ভিনেগার মিশানো পানিটা আমি ব্যবহার করব। তো একটা প্যানে এখন নিয়ে নিচ্ছি ফুল ক্রিম দুই কেজি গরুর দুধ। চুলাটা জ্বালিয়ে দিয়ে স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে দুধের ভিতরে একটা বলক তুলে নিতে হবে। নেড়ে চেড়ে দেওয়ার কারণ হচ্ছে তা না হলে দুধের উপরে সর জমে যেতে পারে, এজন্য নেড়ে চেড়ে জাল করে নিলে দুধের উপরে সর জমবে না। তো একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন দুধের ভিতরে এরকম একটা বলক চলে আসবে সাথে সাথে চুলাটা বন্ধ করে দিয়েছি আর ভিনেগার মিশানো পানিটা অল্প অল্প দিব, স্প্যাচুলা দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। সবগুলো পানি একসাথে ঢেলে না দিয়ে এভাবে অল্প অল্প পানি দিতে হবে আর এভাবে নেড়ে চেড়ে দুধটার সাথে পানিটা মিলিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরেই দেখবেন দুধের থেকে পানিটা আলাদা হয়ে যাচ্ছে আর ছানাটা কাটা শুরু হয়ে গিয়েছে। আর চুলাটা কিন্তু অবশ্যই বন্ধ করে নেবেন, তা না হলে কিন্তু ছানাটা রাবারি হয়ে যাবে। সফট ছানা তৈরি করার জন্য অবশ্যই চুলা সবসময় বন্ধ করে তারপরে ভিনেগার মিশানো পানিটা ব্যবহার করবেন। তো আমাদের ছানাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন এই ছানার পানিটা ছেঁকে নিব। তার জন্য একটা স্ট্রেনারের উপরে আর একটা নেট বিছিয়ে নিচ্ছি। যদি পাতলা সুতি কাপড় থাকে আপনারা সেটাও বিছিয়ে নিতে পারেন। এখন ছানাটা এই নেটের উপরে ঢেলে নিচ্ছি। যে পানিটা বের হয়েছে এই পানিটা ফেলে না দিয়ে আপনারা কিন্তু ডিপ ফ্রিজারটা সংরক্ষণ করতে পারবেন। পরবর্তীতে ছানা তৈরির ক্ষেত্রে এই পানিটা ব্যবহার করতে পারবেন। এখন সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে এই ছানাটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এতে করে ভিনেগারের যে গন্ধটা থাকে সেটাও থাকবে না আর ছানাটা সফট হবে। এখন একটুখানি নেটটা এভাবে চাপ দিয়ে নিগড়ে পানিটা ফেলে দিচ্ছি। ছানাটা একটা প্লেটে নিয়ে নিচ্ছি। ছানাটা এখন একটু ভেঙে এটা হাত দিয়ে খুব ভালো করে কচলে নিতে হবে। ছানাটা কেমন মিহি হবে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এরকম মিহি হবে, এর ভিতরে কোনো দানা দানা থাকা যাবে না, তাহলে খুব সুন্দর মিষ্টি হবে। এখন এই মিহি করা ছানাটা সরাসরি একটা প্যানে নিয়ে নিচ্ছি। আর অবশ্যই ননস্টিক প্যান ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে করে মিষ্টি বানাতে সুবিধা হবে। এখন এখানে আমি হাফ কাপ দিয়ে দিয়েছি চিনি। চিনির সাথে ছানাটা খুব ভালো করে এভাবে স্প্যাচুলা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন চিনিটা গলতে শুরু করবে তখন ছানাটা এরকম পাতলা হয়ে আসবে। দেন এখানে আমি দুই টেবিল চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক।
পাউডার মিল্ক দেওয়ার পরে আরও কিছুক্ষণ এটা আমি জাল করে নিব। এটা আমি টেস্ট করে দেখেছি, আমার কাছে মনে হচ্ছিল একটুখানি লবণ দিলে এটা খেতে আরও বেশি বেটার হবে, তাই এখানে আমি এক চিমটির মতন লবণ দিয়েছি। এতে করে মিষ্টির টেস্টটা ব্যালেন্সে থাকে আর খেতেও খুব মজা হয়। তো ছানাটা জাল করতে করতে যখন দেখবেন প্যান থেকে এরকম গা ছেড়ে দিচ্ছে আর এটা এরকম ভাঁজ করা যাচ্ছে, তখন বুঝতে হবে আমাদের এই ছানাটা রেডি। এখন এই ছানাটা নেড়ে চেড়ে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে, তবে খুব বেশি ঠান্ডা করে ফেলা যাবে না, হাত দিয়ে ধরা যায় এমন ঠান্ডা করে নিতে হবে। এখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে আমি মিষ্টির শেপ দিয়ে নিব। দুই হাতের তালুর ভিতরে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এভাবে মিষ্টির শেপ দিয়ে নিয়েছি। তো সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন একটা প্লেটে এক টেবিল চামচ নিয়েছি পাউডার মিল্ক। মিষ্টিটা যাতে দেখতে আরও বেশি আকর্ষণীয় হয় আর খেতেও ভালো লাগে, এর জন্য একটা করে মিষ্টি এই পাউডার মিল্কের ভিতরে এভাবে আমি গড়িয়ে নিচ্ছি। এতে করে মিষ্টিগুলো দেখতে আরও বেশি সুন্দর হবে আর খেতেও খুব ভালো লাগবে। তো সবগুলো মিষ্টি আমি একইভাবে এই পাউডার মিল্কের ভিতরে এভাবে গড়িয়ে নিয়েছি। এই মিষ্টিটা আপনারা চাইলে ফেটে যাওয়া ছানা দিয়েও তৈরি করে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় ঘরে দুধ এনে রাখার পরে জাল দিতে একটু দেরি হয়ে গেলে দুধটা ফেটে যায়, তখন আপনারা চাইলে কিন্তু এই ফেটে যাওয়া ছানা দিয়েও এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। আমার আজকের এই রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো আশা করি আমার আজকের এই ছানার মিষ্টি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।